I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you.
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও যে ভালো আছি সেটা তো আমাদের মামেকে দেখেই বোঝা যাচ্ছে। এই তো একটা জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য মামে রেডি হয়ে নিয়েছি। অনুষ্ঠানটা কিন্তু দূরে কোথাও না, তাই তো একদম সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। এতটাই কাছে যে আমার দরজা খুললে কিন্তু সরাসরি তাদের বাসায় যেতে মাত্র দুই তিন সেকেন্ড লাগবে। আমার পাশের ফ্ল্যাটের একটা মেয়ের বার্থডে, তাই তো আমরা রেডি হয়ে নিয়েছি। এই তো দেখেন, বলিনি দুই তিন সেকেন্ড লাগবে। এই তো দরজা খোলার পর দেখেন বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে টুকটুকে পিং পিং পরে। আমার মেয়ে এই তো গিফটটা তার হাতে দিল। তাদের আবার অনেক মিল দুজনের। বয়সে কিন্তু আমার মেয়ের অনেকটাই ছোট, কিন্তু তারা এমনভাবে চলে মনে হয় যে তারা সমবয়সী। টুনটুনিটা এত জোর করে বলল, না এসে থাকতে পারলাম না। আমি অবশ্য বাচ্চাদেরকে বলেছি যে তোমরা না হয় যাও, কিন্তু আমার ছেলে মেয়ে তো কোনো জায়গায় আমাকে ছাড়া যেতে চায় না, তাই বাধ্য হয়ে আমাকে আসতে হলো। এই তো তার বার্থডে ডেকোরেশনটা আমাদেরকে দেখালো, সিম্পল করে একটু সুন্দর করে সাজিয়েছে। আর আমরা এখন চলে আসলাম ড্রয়িং রুমে। টুনটুনি নাচবে আর আমরা সবাই দেখব। এত সুন্দর দেখেন সে নিজের মতো করে নাচছে আর আমাদেরকে দেখাচ্ছে। আমিও বলেছি যে তুমি নাচো, তোমার নাচটা দেখি। ওদের এখন যে বয়স, এই বয়সেই তো মানুষ মজা করে। আমার ছেলেকে বললাম তুমি ওর সাথে একটু নাচো আমি দেখি। না, উনি তো এই তো ওরা নাস্তা দিয়েছে, নাস্তা খাচ্ছে, আর বলছে আমি নাচবো না, আমি নাচ দেখবো। এই তো টিভিতে সে নাচ দেখছে, আমরাও কিন্তু দেখছি। আমার কিন্তু চোখ শুধু এই তো বার্থডে গার্লের দিকে আছে। প্রচণ্ড গরম দেখে কিছুদিন আগে তার চুলগুলা সে ফেলে দিয়েছে, তাই তো সে এত বড় একটা হিজাব দিয়ে রেখেছে। আমরা তো শুধু হাসছি আর বলছি এত ছোট্ট একটা মেয়েকে অনেক বড় বড় লাগছে আজকে। ওই যে বললাম তার চুল নেই, সেজন্য তাকে হিজাব দিতে হয়েছে। এদিকে দেখেন আমাদের সবাইকেও কিন্তু নাস্তা দিয়েছে। আমার মেয়েও বসে বসে ওর নাচ দেখছে। তাকে বলেছি যাও তুমিও না হয় একটু মজা করো। না না, উনি তো ওগুলাতে যাবে না, উনি আমার পাশ থেকে সরতেই চায় না কোনো জায়গায় গেলে। যাই হোক, এক পর্যায়ে আমরা এখান থেকে নাস্তা খেয়ে তারপর চলে গেলাম। এই তো ওর কেক চলে এসেছে। ও বার্থডে গার্লের নাম কিন্তু ঈশানা, আমি বলতেই ভুলে গেলাম। এই তো হ্যাপি বার্থডে ঈশানা লেখা একটা কেক নিয়ে এসেছে। আমার ছেলে আরও দুইটা বাচ্চা সহ ওরা সবাই মিলে এখন কিছু ছবি তুলে তারপরে ওরা কেক কাটবে। আমার মেয়েকে আমি কত করে বললাম, আর ওই যে ঈশানাও ওকে বারবার বলেছে যাওয়ার জন্য, কিন্তু সে তো যেতেই রাজি না। আমার ছেলে আবার মাশাআল্লাহ এই ধরনের জায়গায় যেতে সে খুবই পছন্দ করে। সে আমার পাশে ওরকম দাঁড়িয়ে থাকে না, সব জায়গায় সে নিজের মতো করেই যায়। এদিকে ফটোশ্যুট শেষ করে এই তো কেক কাটার জন্য সবাই রেডি হয়েছে। অবশেষে তারা সব বাচ্চারা মিলে কেক কেটে নিয়েছে।
খুব ভালো লাগছিল। বাচ্চাদের আসলে এই ধরনের আনন্দের মুহূর্তগুলো দেখলে খুব ভালোই লাগে আমার কাছে। এদিকে আমার ছেলেটা তো সবাই মিলে বেলুন ফুটাচ্ছে, জোরে জোরে আওয়াজ হচ্ছে দেখে সে কানে হাত দিয়ে দূরে দাঁড়িয়ে আছে। এই তো বার্থডে গার্ল এসে আমাদেরকে কেক খাইয়ে দিল, আমরাও তাকে একটু একটু করে কেক খাইয়ে দিলাম। এখন কেক খাওয়ার পর্ব। আসলে আজকের অনুষ্ঠানটা একদম ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে অনুষ্ঠান করেছে। এইভাবে ঘরোয়া অনুষ্ঠানগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই যে বললাম দুই পাগলি একসাথে হলে যা করে, মনে হয় যে তারা সমবয়সী, এত মজা করে। সবাই মিলে তার হিজাব নিয়ে টানাটানি করছে। আর এদিকে দেখেন আমার টুনটুনি এক কোণে দাঁড়িয়ে আছে, তাকে তো আমি ঠেলে ঠুলেও কোনো জায়গায় পাঠাতে পারি না, সে আমার পাশেই দাঁড়িয়ে থাকে। আর এই তো কেক কাটার পর্ব শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আজকে এখানে আন্টি রান্না করেছে গরুর তেহারি রান্না করেছে, খুব মজা হয়েছে, খুব সুন্দর স্মেল পাচ্ছিলাম। যাওয়ার পর থেকে তো আমার আব্বাজান বলছে ওর নাকি স্মেল পেয়েই ক্ষুধা লেগে গেছে, কি একটা অবস্থা বাচ্চাদের। তখন আন্টি বলল কি হয়েছে, ওকে আগে খেতে দিয়ে দিই। তাই তো দেখেন আমাদের সবার আগে আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছে। এই তো এখন পরে আমরা মামেও বসে গেছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম বার্থডে গার্লের কাছে। সে তার বার্থডে গিফটগুলো এখনই খুলবে। বিশেষ করে আমার মেয়ে তাকে যে গিফট দিয়েছে ওগুলো এখন আগে খুলবে। বলিনি দুইটার মধ্যে এত মিল, সে জানে যে আমার মেয়ে তাকে তার পছন্দ মতোই সব কিছু দিবে। বাচ্চারা আসলে যা পেলে খুশি হয়, ওই হিসাবে আমি বলেছি যে তুমি আমার সাথে চলো, কি পছন্দ করে ওই হিসেবে তুমি দিও। তো এখানে ছোট্ট একটা পার্স দিয়েছে, একটা চকলেট বক্স দিয়েছে, আর এই তো আরেকটা বক্সে এখন সে খুলে দেখবে তার জন্য কি এনেছে। আমি জানি বাচ্চারা টাকা থেকেও কিন্তু গিফট পেতে বেশি পছন্দ করে। আমার মেয়েও তো তার বার্থডেতে বলে কেউ আমাকে টাকা দিও না, সবাই আমাকে গিফট দিও, কারণ গিফট খুলতে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আরেকটা বক্স খুলে সে একটা সুন্দর ডায়েরি পেয়েছে, আর একটা কিউট চকলেটের বক্স পেয়েছে। এই তো এগুলা হলো আমার মেয়ের তরফ থেকে তার পাওয়া গিফট। প্রতিটা গিফটই তার অনেক পছন্দ হয়েছে। এই তো এখন আমরা ওর কাছ থেকে বিদায় নিয়ে কিন্তু বাসায় চলে যাব। দুই পাগল একসাথে হলে যা হয়, তারা কত মজা করছে দেখেন। খুব সুন্দর সময় কাটিয়েছি আজকে সবার সাথে। তো আর কি এখন বাসায় চলে যাই, এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। সবাই আমাদের এই টুনটুনিটার জন্য দোয়া করবেন। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।